এই এতটা ভয়াবহ খারাপ ওয়েদারের মধ্যেও কিন্তু আমরা এসেছিলাম। আমরা ভাবতে পারিনি যে এই ওয়েদারের মধ্যে এরকম পরিস্থিতি হবে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এসবিআই চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, গরমের প্রায় শেষের পথে, আর এরপর আসছে বর্ষাকাল। আর এখন মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, আর সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে মেঘ উঠেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের পেছনে। তো আমরা আর বেশি দেরি করব না, আমাদের তাড়াতাড়ি বড়শি রেডি করে আমাদের ফেলতে হবে। আর প্রচুর পরিমাণে কিন্তু নদীতে জলের চাপ হয়েছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। নৌকার ভিতরে কতটা জল হয়েছে নাকি দাদা? মা গো মা, এই খারাপ ওয়েদারের মধ্যে আমরা যে এসছি, কি যে হবে কিছু বোঝা যাচ্ছে না।
বসে যেমন করে টান দাও তেমন করে বেরিয়ে আসে।
বন্ধুরা, আমাদের বড়শি আমরা রেডি করে ফেলেছি। আমরা আর বেশি দেরি করব না, কারণ ওয়েদারের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। নদীতে পরিপূর্ণ জলও উঠে গেছে। তো আমরা এবার বেরিয়ে পড়ব।
প্রচুর হাওয়া বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ করেছে, আর এই ভয়াবহ দুর্যোগে প্রচুর পরিমাণে জলেরও বৃদ্ধি পেয়েছে। আমরা আর বেশি দেরি করবো না, এবার বড়শি ফেলবো। প্রচন্ড হারে কিন্তু মেঘ গর্জন করছে, তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে মেঘ গর্জন করছে। দাদা ভাই, আর কি বেশি দেরি করা যাবে?
না।
তো বন্ধুরা আমরা আর বেশি দেরি করবো না, কারণ নদীতে প্রচুর পরিমাণে হাওয়া। আর এই এখন আমরা কিন্তু নদীর মাঝ দুয়ারে এসে গেছি। এবার আমরা বড়শি ফেলার পরে কিন্তু আমরা কিনারায় যাব, কারণ নদীতে কিন্তু থাকা যাবে না। এত পরিমাণে দুর্যোগের মধ্যে, এত ভয়াবহ দুর্যোগের মধ্যে কিন্তু নদীর মধ্যে না থাকাটাই ভালো।
ঠিক আছে।
সই প্রচুর ঢিলা হয়ে গেছে, কারণ এই কদিন তো সমানে হাওয়া হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে,
টান প্রচুর।
সব উঠে যাচ্ছে।
বেঁধে গেল,
বসিও ঠিক করে নেবে, বসি ফেলা।
বেঁধে গেল। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা আমাদের বড়শি কিন্তু ফেলা রেডি করে দিয়েছি। আর আজকের আমাদের কিন্তু বড়শি 200, তার কারণ হচ্ছে ওয়েদার খুব একটা ভালো নয়, এই কারণে আমরা কিন্তু 200 বড়শি রেডি করতে পেরেছি। ওয়েদার ভীষণ খারাপ, আর এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই কারণে কিন্তু নদী থেকে উঠে আমরা একদম পাড়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর সুকুমার দা কিন্তু আমাদের ওই পাশটা আছে, কারণ আমরা ছড়িয়ে আছি, কারণ প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে। আর এই ঝড়ের মধ্যে কিন্তু আমরা এখন আলাদা আলাদাভাবে বসে আছি, কিছু করার নেই, আমাদের যে যেভাবে উঠতে পেরেছি আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আমরা এই ঝড় কমে গেলে আর বৃষ্টি কমে গেলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো বড়শি তোলার উদ্দেশ্যে। বন্ধুরা বৃষ্টি কমেছে, হাওয়াও কমে গেছে, আর প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে আমরা কিন্তু বড়শি ফেলেছি। তো আমরা এতক্ষণ উপরেই ছিলাম, আর এবার আমরা কিন্তু বড়শি তোলার জন্য আমরা বেরিয়ে পড়েছি। প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত কিন্তু ঢেউ আছে নদীতে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নৌকাটা প্রচুর পরিমাণে দুলছে। আর এই ভয়াবহ দুর্যোগের মধ্যে কিন্তু আমরা বড়শি তুলতে এসেছি বন্ধুরা। প্রচুর পরিমাণে কিন্তু আকাশে মেঘ জমেছে, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমাদের খুব তাড়াতাড়ি বড়শি তুলতে হবে বন্ধুরা। এরপরে কিন্তু আবার হাওয়া উঠতে পারে, কারণ এই হাওয়া উঠলে কিন্তু আমরা বড়শি তুলতে পারবো না।
ওই মেঘ হয়েছে মানে হাওয়া উঠবেই।
উঠবে তাই না?
হুম,
তো চলো তাহলে আর বেশি দেরি করবো না, বড়শি তাহলে শুরু করি।
আর বেশি দেরি করবো না। হুম, যে জায়গায় কটা মাছ হবে সেই জায়গায় তো চারা থেকে গেছে নিয়ে আসে।
চার থেকে গেছে না?
হ্যাঁ, দোনে এত ভেসে উঠতেছে কেন?
দেখো এত ঢেউ হচ্ছে, এ কি ঢেউ হচ্ছে, একদম পুরো পুরীর মতোই ঢেউ হচ্ছে। দেখো, ওয়াও, নৌকা ভীষণ দোলাচ্ছে। দাদা খবর কি, মাছের খবর কি দাদা?
এই আমি পোকাগুলো কিন্তু ওদিক কিন্তু পোকা নেই।
সুকুমার দা, মাছের খবর কি?
হ্যাঁ, মাছের খবর ভালো হবে না, পিঠে বেঁধে গেছে।
ভীষণ ঢেউ, কি ঢেউ এ? ও বাহ,
এইখান থেকে আবার চারা দিলাম। একটা মাছ আছে।
মাছ আছে অনেকক্ষণ পরে।
হ্যাঁ, এই তো।
ও বাহ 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 বাহ, তো সেই সাইজের মাছ। হ্যাঁ দারুণ তো।
হ্যাঁ, তক্তা তোলো।
এটাই দেবে
তক্তা ওই সাইডে একটা তক্তা উঠবে।
আমাদের প্রথম মাছ, একদম সাইজের মাছ পড়েছে।
মানে যেখান থেকে ওঠার কথা সেইখান থেকে মাছটা ধরতে পারলাম না।
খড় দিচ্ছে মনে হয় নাকি? বৃষ্টিও কিন্তু ভালোই পড়ছে।
এটা সেই
কি ভয়াবহ মেঘ উঠেছে দেখো, বিভৎস মেঘ। আজকে মাছের সম্ভাবনা খুব একটা ভালো না, না?
বন্ধুরা, এই প্রচুর পরিমাণে বৃষ্টির মধ্যে কিন্তু একটা মাছের দেখা দিয়েছে, তবে খুব ছোট মাছ। আর ওয়েদারটা একদম এতটাই খারাপ যে মাছ না হওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হচ্ছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, আমরা অনেকক্ষণ থেকেই কিন্তু বড়শি টানছি, এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে আমরা মাছের দিশা কিন্তু আমি পাইনি। আমরা জাস্ট একটা ভোলা আর দুটো ট্যাংরা মাছ আমরা পেয়েছি।
বাড়ি গিয়ে
অ্যাকচুয়ালি ওয়েদারটা কিন্তু ওয়েদারের উপরে মাছের নির্ভর করে না, এই জন্য তো আজকের ওয়েদারটা এতটা খারাপ হয়েছে।
আমার মাছ মাছটা তো ইয়ে যেত
ওইখানটা ওইখানে ঘোরা যেত তাহলে হতো।
গেলাম ওই জায়গার ওই তীর তো দেখতে পাইনি আমি।
বন্ধুরা, প্রচুর পরিমাণে খারাপ ওয়েদারের কারণে কিন্তু আজকের কোনো মাছই আমরা পাইনি, জাস্ট তিনটে মাছ পেয়েছি। আর এই এতটা ভয়াবহ খারাপ ওয়েদারের মধ্যেও কিন্তু আমরা এসেছিলাম, আমরা ভাবতে পারিনি যে এই ওয়েদারের মধ্যে এরকম পরিস্থিতি হবে। আমরা এবার ফিরে যাব বাড়িতে। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আমরা আর নদীতে থাকবো না এই মুহূর্তে। ওয়েদার কেটে গেলে আমরা কিন্তু এরপরে আবার বসে দিতে আসবো পরের দিনে। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।